ধুলিয়ান যাওয়ার মূল সড়ক ডাকবাংলা ধুলিয়ান রোড, সেই রাস্তার বেহাল দশা, ভোগান্তিতে সাধারণ মানুষ। শামশেরগঞ্জের প্রাণকেন্দ্র ধুলিয়ান শহর, সেই ধুলিয়ান যাওয়ার রাস্তা ডাকবাংলো থেকে 12 নম্বর জাতীয় সড়ক সংযোগকারী মূল রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল। প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত হলেও সড়ক সংস্কারে তেমন কোনো উদ্যোগ নেই বলে অভিযোগ উঠেছে। এই রাস্তার পিডব্লিউ রোডের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পুরাতন ডাকবাংলো মোড়ে রয়েছে পিডব্লিউ রোডস দপ্তর, অথচ হচ্ছে না মেরামতের কোনো ব্যবস্থা। অন্যদিকে এই এলাকায় বহু রাজনৈতিক নেতৃত্ব থাকা সত্ত্বেও রাস্তার এই করুণ অবস্থা অব্যাহত থাকায় ক্ষোভ বাড়ছে স্থানীয়দের মধ্যে। প্রশ্ন উঠেছে, তারা কেন উদ্যোগ নিচ্ছে না? রাস্তার অবস্থা একেবারেই এবড়ো খেবড়ো, গর্ত, ভাঙাচোরা। এই পথ দিয়ে চলাচল করতে গিয়ে প্রায়শই দুর্ঘটনার কবলে পড়ছেন টোটো, ভ্যান ও চার চাকা ও বিভিন্ন গাড়ির চালকরা। কখনো গাড়ি উল্টে যাচ্ছে, আবার কখনো যানবাহনের যন্ত্রাংশ ভেঙে মাঝপথে আটকে পড়ছে। ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্র ধুলিয়ান শহরের অর্থনৈতিক গতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে রাস্তার কারণে। পাশাপাশি এই পথ ধরে সরকারি বেসরকারি প্রায় 5টি হাসপাতালের সঙ্গে যোগাযোগ, রোগী পরিবহনে মারাত্মক সমস্যা তৈরি হচ্ছে বলে অভিযোগ। ভ্যান চালক এনামুল হক ক্ষোভ প্রকাশ করে বলেন, ডাকবাংলো থেকে ধুলিয়ান যেতে 10 থেকে 15 মিনিট সময় লাগার কথা, কিন্তু খারাপ রাস্তার যানজটের কারণে প্রায় 1 ঘন্টা লেগে যাচ্ছে। নেতা ও প্রশাসন প্রতিদিন এই পথ দিয়ে যাতায়াত করে, তারা কি রাস্তার অবস্থা দেখতে পান না? তারা উদ্যোগ নিলে তো কাজগুলো হয়ে যায়। অবহেলিতর অভাবে হচ্ছে না রাস্তা সংস্কার। অন্যদিকে আরও এক টোটো চালক জানান, রেলগেট থেকে ধুলিয়ান পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা ও যানজটের কারণে মূল্যবান সময় নষ্ট হচ্ছে। সামান্য বৃষ্টিতেই হাঁটুর সমান জল জমে যায়, ফলে অ্যাম্বুলেন্সের রোগী নিয়ে যাতায়াতে বড় অসুবিধার মুখে পড়তে হয়। স্থানীয়দের আরও অভিযোগ উঠে এসেছে, মাঝে মধ্যে যে সংস্কার কাজ হয় তার মান ভালো নয়, কয়েকদিনের মধ্যেই আবার রাস্তা ভেঙে পড়ে। তাদের একটাই দাবি, জনগণের স্বার্থে দ্রুত এবং মানসম্মতভাবে রাস্তা মেরামত করা হোক।
বলবো, আমার দুর্ভাগ্য খারাপ আছে, আমরা যে কোনো নেতাকে ধরছি আমাকে এই অবস্থা। যদি 1 লাখ টাকা যদি রাস্তার নিয়ে আইলে তো 50,000 টাকারও কাজ না, 25,000 টাকার কাজ হয়েছে, তো রাস্তাটা থাকবে কবে করে বলেন? কোনো সময় থাকে না। একদম যেমন এই মানে মানুষ কহে বলে মাতৃভাষাতে, থুক দিয়ে ছাত্র ছানলে পারে যেমন ছানা হয় না, তো ওই রকম আমাদের রাস্তাও করছে, থুক দিয়ে ছাত্র ছানার মতন করছে। আমাদের জনসংখ্যার খুব অসুবিধা হচ্ছে, আপনাদের কি বলবো এই কথাটা, কিন্তু কোনো নেতা আমাদেরকে মানে সঠিক হতে পারছে না।
কোনো ঠিকাদার করে দিচ্ছে তো ওদেরও বলে শুনছি কি না আমরা ওই এতটা পাচ্ছি অতটা কাজ করছি। আমাকে কি করবো, আমার নসিবই দুর্ভাগ্য আছে, আমাদের ধুলিয়ান মুর্শিদাবাদে সমস্যায় আমরা বর্ষাকালে তো বেশি পড়ি, আর জাম তো করতে হবে না, মানে এক এক ঘন্টা মানে রেলগেট ফেলগেটের চলতে এমন জাম কি যে একটা পেশেন্ট দিয়ে তো সামান্য ইয়াতে আপনার এই ওটুতে যেতে হলে না এক এক ঘন্টা লাগে থাকে, জাম থাকে লেগে থাকে, পেশেন্টটা মনে হয় রাস্তাতেই দম ছেড়ে দেবে।
যাতায়াত করতে গিয়ে কি কি সমস্যায় পড়তে হয়? কতগুলো এদিকে হসপিটাল আছে?
কতগুলো হসপিটাল এখন আছে আপনার উনিশনগর একটা হসপিটাল আছে, এখানে সামনে আছে আপনার এই ডিডিএ, ওখানে আপনার ই আছে হলিহাট আছে, কিন্তু কোনো রাস্তাতে আমাদের বাদ নাই, এই জামে তার রাস্তা খারাপ হতে যখনই গাড়ি নিয়ে বাড়িছি তখনই অবস্থা।
কত লোক দিনে যাতায়াত করে এই রাস্তা?
এক এক লাখ জনসংখ্যা চলাচল করে। আমরা তো দিনে প্রত্যেক দিনই চলি, কিন্তু আমাদের খুব কষ্ট, আমরা লোকাল ছেলে লোকালই কাজ করি, খুবই কষ্ট, এখন আর কষ্ট হয় না, কিন্তু কি করবো, কাকে বলবো, এই কারণে আমরা আর কিছু বলতে যাই না।
কি দাবি করছেন?
আমরা রাস্তাঘাটের দাবি করছি, জলটার নিকাশের বেশি দাবি করছি। তো জলটার নিকাশের সরকার কোনো মনে একটা রাস্তা বানাক, জল নিয়ে আমরা আরো সমস্যা, জলটার রাস্তা যদি হয় তো খুবই ভালো হয় আমাদের হকে, জনসংখ্যার হকে খুবই ভালো হয়, দেশবাসীর হকে খুবই ভালো হয়। আমার এই শামশেরগঞ্জ ব্লকের মধ্যে আর থানার মধ্যে খুব কষ্ট, পানির সমস্যাটা বেশি আর রাস্তাটা।
নেতা প্রশাসনেরা কি বলছে?
ওদেরকে বলতে আছি ওপর মহল থেকে আমরা অত ফন্ডে পয়সা পাই না, তো কেমন করবো? ওপর মহল থেকে বলে পয়সাই পাই না, পয়সাই পাই না। আমরা কি বলবো বলেন তো? আমার এই যে অবস্থা দেখতে পাচ্ছি না, এরকম অবস্থায় চলতে হচ্ছে। গরিব মানুষ দিন খাতি দিন খায়, আর কি অবস্থা আমাদের। নাম এনামুল হক।
প্রচুর অসুবিধা হয়েছে, জাম হয়ে যাচ্ছে রাস্তা, বড় গাড়ি ঢুকছে, বড় গাড়ি, তারপরে সন্ধ্যাবেলা মোষ টোষ ঢুকে যাচ্ছে, অনেক জাম। মানুষের কোনো রাস্তার কোনো কাজই নেই, মানুষ আপনা আপনার চলছে। রাস্তা পুরো ধুলিয়ান খারাপ, যেখানে যাবে পুরো ধুলিয়ানই খারাপ আছে। মোটামুটি 0.75 ঘন্টা ধরেন, 10 মিনিটের রাস্তা 1 ঘন্টা যখন লাগছে যেতে। সবই এলাকা আপনার সামনার খোলা পুরোই খারাপ, গলি গলি যাবেন গ্রামের ভিতরেও রাস্তা খারাপ।
কতদিন থেকে এই রাস্তার কাজ হয় না?
মোটামুটি আপনার 1 বছর থেকে কাজ নেই, 1 বছর হয়ে গেল।
প্রশাসনিকেরা বা নেতারা
না, কেউ বলে না, কেউ মুখ খোলে না। রাস্তা খারাপ আছে, ওরা চার চাকাতে যাচ্ছে, কাজ বন্ধ করে দিয়ে যাচ্ছে।
কি সমস্যা হয়?
প্রচুর সমস্যা হয়, জল হয়ে যায় এক হাঁটু করে, আর গাড়ি পাল্টে গেছে এখানে বাইরের বাড়ির সামনে গাড়ি পাল্টে হয়ে গেছে দুবার।
চাইছেন রাস্তাটা পরিষেবা মানে ভালো করে যাও। নাজমা সুরিতলা।
অনেক অসুবিধা হচ্ছে এখানে, গাড়িও পাল্টি হয়ে যায় মাঝে মধ্যে। যখনই গাড়ি ফুল গাড়ি ধরেন মানালে তখন গাড়ি যখন তখনই গাড়ি পাল্টি হয়ে যায়। গাড়ি যখনই চালায়, এই যে রাস্তা, এত এত রাস্তা খারাপ কি বলবো, গাড়িতে যাওয়া যায় না। প্যাসেঞ্জার নিয়েও দু একবার পাল্টি হয়েছে গাড়ি।
কবার যাতায়াত করে?
হ্যাঁ,
কতবার যাতায়াত করেন আপনারা?
আমরা তো পুরো দিন মানে যাতায়াত করি এখানে। এবার এখানে যখনই মাল বেশি একটু নিয়ে আসি তখনই গাড়ি পাল্টি হয়ে যায়। হয়তো প্যাসেঞ্জার নিয়ে যায়, প্যাসেঞ্জার নিয়েও গাড়ি পাল্টি হয়ে যায় মাঝে মধ্যে।
বলছি কোনো নেতা বা আধিকারিকরা
এখানে কোনো ব্যবস্থাই তো করছে না, এতদিন থেকে রাস্তা খারাপ হয়েছে, কেউ কোনো কথাই বলছে না। এখন কিসের জন্য?
বলছি কি কি আছে এই পথ দিয়ে গেছে? কোনো হসপিটাল আছে?
হ্যাঁ, হসপিটাল আছে, আগে থানা আছে, সবই আছে সামনে।
কত লোক যাতায়াত করে একদিন?
এখানে অনেক লোক যাতায়াত করে, কমসে কম 5-6 হাজার লোক আসা যাওয়া করে ডেলি।
কতক্ষণ লাগে যেতে ডাকবাংলা থেকে?
এখান থেকে যেতে আধা ঘন্টা লাগে ধুলিয়ান হাসপাতাল।
রাস্তা ভালো হলে কত মিনিট লাগবে?
রাস্তা ভালো হলে খুব জোর তো 10 থেকে 15 মিনিট লাগবে, তার মধ্যে আধ ঘন্টা 40 মিনিটও লেগে যায় যেতে এই রাস্তা খারাপের জন্য।
কি চাইছেন?
আমরা তো চাইছি কি রাস্তাটা ভালো হোক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পিটু নাদাব, 1 নম্বর তারাপুর কলোনি।